কতজন পিতা 40 বছর বয়স হলো, 60 বছর বয়স হলো, অথচ সালাত আদায় করতে আসলাম না। একটু লজ্জা হলো না? একটু নিজের দিকে তাকিয়ে দেখেন তো, একটা আয়নাতে তাকিয়ে দেখেন তো, ওই নিকৃষ্ট চেহারাটা, ওই খারাপ, ওই জঘন্য চেহারাটা আপনি আয়নাতে প্রতিনিয়ত দেখছেন, আপনাকে লজ্জা লাগছে না? একটু শরম হচ্ছে না? একটু হায়া হচ্ছে না? একটু ইতস্তত বোধ হচ্ছে না? আল্লাহর ফরজ বিধান সালাত, ফরজ বিধান আপনি কিভাবে অস্বীকার করলেন? কোরবানি নিয়ে মাতামাতি করবেন আপনি, আমি জানি, আমি জানি আপনি কোরবানি নিয়ে মাতামাতি করবেন, কোরবানি নিয়ে আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়বেন, গরু কেনা, ছাগল কেনা, এই কেনা, সেই কেনা, আরও কত কি ব্যস্ত হয়ে পড়বেন, সালাতে কোনো ধার ধার না। হে আল্লাহ, তুমি ওই দুইজন ব্যক্তিকে বলে দাও, দেখিয়ে দাও। দুইজন ব্যক্তি কথা বলছেন, আল্লাহ ওই দুইজন ব্যক্তিকে দেখিয়ে দাও, আরিনা, আমাদেরকে দেখিয়ে দাও ওই দুইজন ব্যক্তিকে, না যে আলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে পেয়ে আমরা তাদেরকে পদদলিত করব, ঘৃণিত করব, পা দিয়ে পিষে দেব, তাদেরকে অপমানিত করব, তাদেরকে লাঞ্ছিত করব। তারা দুনিয়াতে আমাকে পথ ভ্রষ্ট করেছিল, সলাতের আজান হয়ে গিয়েছিল, আমাকে বলতে পারে না বেটা সলাত আদায় করে এসো, জহর হয়েছে, আসর হয়েছে, ফজর হয়েছে, মাগরিব হয়েছে, কোনো বারে 24 ঘন্টা পার হয়েছে, সারা বছর পার হয়েছে, 24 বয়স হলো, 30 বছর বয়স হলো, সারা বছর আমাকে একটা বার পর্যন্ত সলাতের কথা বলে নাই, আমি জাহান্নামে যাব, নিয়ে আসো মা বাপকে। কোথায় রয়েছে ওই দুজনকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, আমি তাদেরকে পা দিয়ে পিষে তাদেরকে অপমান করব, যাতে করে তারাই নিকৃষ্টদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়। একজন যুবক রাস্তার সাইডে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জাবোধ করে। শোনো, তোমাকে বলছি, রাস্তার সাইডে দাঁড়িয়ে পেশাব করাটাকে লজ্জাবোধ করে, অথচ ওই ছেলেটা আজকে আসরের সালাত আদায় করবে না, কোনো রকম লজ্জাবোধ করে না। একজন যুবক ছেলে রাস্তায় দাঁড়িয়ে বোতলে করে মদ খেতে লজ্জাবোধ করবে। কেন? সে কোনো ভালো বংশের মেয়ে তাকে বিয়ে দেবে না তার পিতা, লজ্জা করে রাস্তার সাইডে মদ পান করতে। ওই ছেলেটা আজকে আসরের সালাত আদায় করবে না, কোনো ধরনের লজ্জাবোধ করে না। ওই ছেলেটা ন্যাংটো হয়ে উলঙ্গ হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে অপমান করে। ওই ছেলেটা বাজার ঘাটে উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে পোশাক বস্ত্রহীন থাকতে লজ্জাবোধ করে, অথচ ওই ছেলেটা, ওই যুবকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কোনো লজ্জাবোধ করে না। আপনার কাছে ন্যাংটো হয়ে থাকাটা বেশি লজ্জাকর বিষয়, আপনি সালাত আদায় করছেন না, এত নিকৃষ্ট চেহারা আপনার, আপনার এত নিকৃষ্ট মন আপনার, আপনার কোনো লজ্জাবোধ হলো না। কোনটা লজ্জা হওয়া দরকার ছিল? হ্যাঁ, 40 বছর বয়স হলো, 60 বছর বয়স হলো, অথচ নামাজের কোনো ধার ধারছে না কোনো পর্যন্ত। বলেন এটা লজ্জা নয়? কুরবানি করতে পারছে না, বিশাল লজ্জা, অথচ সালাত আদায় করছে না, এটা আপনার কাছে লজ্জা নয়? আচ্ছা একটু বলুন তো, জোহরে আজান হয়ে যাওয়ার পরেও যারা বাপ বেটা ঘুরে ফেরাচ্ছে, মানে ঘুরে বেড়াচ্ছে, কাজকর্ম করছে, বাপ দেখছে বেটাকে, বেটা দেখছে বাপকে, এদের উভয়কে একটু লজ্জাশ্রম হয় না, একটু ইতস্তত বোধ হয় না, একটু হায়া হয় না যে মসজিদে আজান হয়ে গেল, মসজিদে আজান হয়ে যাওয়ার পরেও আমি বাপ পিতা এখনও ছেলের সামনে আমি কাজকর্ম করছি, বাড়ির আরও যাবতীয় কাজকর্ম করছি, ছেলের সামনে একটু লজ্জা লাগলো না মসজিদে না আসে, একটু শরম হলো না, একটু হায়া হলো না, একটু ইতস্তত বোধ হলো না? হ্যাঁ, ওই যুবকের লজ্জা হলো না যে যুবক আজান শোনার পরেও বাপের সামনে কাজকর্ম করে, বাপ আশেপাশে ঘুরছে, বাড়ির সবাই ঘুরছে, অথচ সালাত আদায় করতে হলো না, ওই যুবকটা লজ্জাশ্রম হলো না? ওই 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 পিতাকে আদর্শ পিতা বলবেন, ওই মাকে আদর্শ মা বলবেন? ওই মাকে আমি নিকৃষ্ট বলি, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মা, পৃথিবীর সব থেকে ঘৃণিত মা আমি মনে করি। ওই মাকে আমি আদর্শ মা বলি মনে করি না, ওই পিতাকে আমি আদর্শবান পিতাই মনে করি না। যেই পিতা তার সন্তান রয়েছে অথচ সালাত আদায় করলো না, যেই পিতা তার সামনে তার সন্তান সালাত আদায় করলো না, তার ছেলে নামাজ ফরজ হওয়ার পরেও সালাত আদায় করলো না, ওই পিতাকে আমি মানুষই মনে করি না। ইসলামে কাপুরুষকে পিতা বলে না, ইসলামে কাপুরুষকে পিতা বলে না। বলেন তো কতজন সন্তান আমাদের সামনে সালাত আদায় করতে আসে মসজিদে? কতজন পিতা 40 বছর বয়স হলো, 60 বছর বয়স হলো, অথচ সালাত আদায় করতে আসলাম না। একটু লজ্জা হলো না? একটু নিজের দিকে তাকে দেখেন তো, একটা আয়নাতে তাকে দেখেন তো, ওই ওই নিকৃষ্ট চেহারাটা, ওই খারাপ, ওই জঘন্য চেহারাটা আপনি আয়নাতে প্রতিনিয়ত দেখছেন, আপনাকে লজ্জা লাগছে না? একটু শরম হচ্ছে না? একটু হায়া হচ্ছে না? একটু ইতস্তত বোধ হচ্ছে না? আল্লাহর ফরজ বিধান সালাত, ফরজ বিধান আপনি কিভাবে অস্বীকার করলেন? কোরবানি নিয়ে মাতামাতি করবেন আপনি, আমি জানি, আমি জানি আপনি কোরবানি নিয়ে মাতামাতি করবেন, কোরবানি নিয়ে আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়বেন, গরু কেনা, ছাগল কেনা, এই কেনা, সেই কেনা, আরও কত কি ব্যস্ত হয়ে পড়বেন, সালাতে কোনো ধার ধারে না। লজ্জা হলো না? একটু শরম হলো না? মসজিদ আসতে পারলেন না? যে ইমান আপনাকে মসজিদ আনতে পারলো না, সেই ইমান আপনার কোরবানি কবুল করে জান্নাতে যাবেন? শুনুন, আপনাকে বলছি পিতা হিসেবে, আপনার মাকে বলছি, সদ্য যুবক তোমার মাকে বলছি, তোমার মাকে বলছি, তোমার বাপকে বলছি, এই কিয়ামতের দিনে যেই দুনিয়ার বুকে তুমি তোমার মা বাপকে সব থেকে প্রিয়তর মনে করো, সব থেকে ভালোবাসার পাত্র মনে করো, সব থেকে অধিক ভালোবাসার পাত্র মনে করো, এই মা বাপকে তুমি খুঁজবে, আল্লাহকে বলবে তুমি কই মা বাপ, নিয়ে এসো টেনে। পিতারা, আমরা যারা পিতা, আপনারা কে ভাবছেন আপনি নামাজ পড়ছেন, ছেলে সন্তান নামাজ পড়ছে না, পরিবারকে নামাজ পড়াতে পারছেন না, আপনি কিয়ামতের দিনে পার পাবেন? অসম্ভব, অসম্ভব, কোনো দিন সম্ভব নয়। সূরা হামিম সাজদা 41 নম্বর সূরা 29 নম্বর আয়াত দেখেন, যখন জাহান্নামীরা যখন জাহান্নামে নির্ধারণ হয়ে যাবে, জাহান্নামে যখন আল্লাহ বলবেন, তখন ওই সমস্ত কাফেররা বলবেন, ওয়াকাল আল্লাযিনা, আয়াতটা বলে দিই, ওয়াকাল আল্লাযিনা কাফারু, যারা অস্বীকার করেছিল পৃথিবীর বুকে, যারা কাফের অস্বীকার করেছিল সালাতকে, যাকাতকে যারা অস্বীকার করেছিল, ইসলামের যাবতীয় বিধিবিধানকে যারা অস্বীকার করেছিল, কিয়ামতে যখন আল্লাহ বলবেন তোমরা জাহান্নামে যাও, তখন ওয়াকাল আল্লাযিনা কাফারু, যারা কাফের তারা বলবে, আল্লাহকে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা ফিল জিন্নি ওয়াল ইনস, হে আল্লাহ তুমি ওই দুইজন ব্যক্তিকে বলে দাও, দেখিয়ে দাও। দুইজন ব্যক্তির কথা বলছেন, আল্লাহ ওই দুইজন ব্যক্তিকে দেখিয়ে দাও, আরিনা, আমাদেরকে দেখিয়ে দাও ওই দুইজন ব্যক্তিকে, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমরা তাদেরকে পেয়ে আমরা তাদেরকে পদদলিত করব, ঘৃণিত করব, পা দিয়ে পিষে দেব, তাদেরকে অপমানিত করব, তাদেরকে লাঞ্ছিত করব। তারা দুনিয়াতে আমাকে পথ ভ্রষ্ট করেছিল, সলাতের আজান হয়ে গিয়েছিল, আমাকে বলতে পারে না বেটা সলাত আদায় করে এসো, জহর হয়েছে, আসর হয়েছে, ফজর হয়েছে, মাগরিব হয়েছে, কোনো বারে 24 ঘন্টা পার হয়েছে, সারা বছর পার হয়েছে, 24 বছর হলো, 30 বছর বয়স হলো, সারা বছর আমাকে একটা বার পর্যন্ত সলাতের কথা বলে নাই, আমি জাহান্নামে যাব, নিয়ে আসো মা বাপকে। কোথায় রয়েছে ওই দুজনকে দেখিয়ে দাও, আমি তাদেরকে পা দিয়ে পিষে তাদেরকে অপমান করব, যাতে করে তারাই নিকৃষ্টদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায়। বলার উদ্দেশ্য হলো, ওই মা আদর্শ মা হতে পারে না, ওই পিতা আদর্শ পিতা হতে পারে না, যেই সন্তান সলাত আদায় করে না, বাড়িতে বসে থাকে, ইসলামের যাবতীয় বিধিবিধানের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করে না, অথচ নির্দ্বিধায় জীবনযাপন করছে, ওই পিতামাতা আদর্শ পিতামাতা হতে পারে না। অতএব আপনার পিতা হিসেবে আপনার দায়িত্ব, আপনাকে কিয়ামতের দিনে বাঁচতে হবে। পিতা হিসাবে আপনাকে কিয়ামতের দিনে বাঁচতে হবে। কিয়ামতের দিন যদি আপনার সন্তান বলে যে মা বাবা আমাকে একবার যেন সলাতে বলে নাই, বলেন আমার অবস্থাটা কী হবে? আর যদি বলেছেন, সন্তানকে বলেছেন, যথেষ্ট বলেছেন, কিন্তু মসজিদে আসতে পারছেন না, অন্তত কিয়ামতের দিন আপনি আর মানে ওই কাঠ গড়ায় দাঁড়াতে হবে না, জবাবদিহি করতে হবে না। কেন? কারণ এই হিসাবে বলতে পারে হযরত নূহ আলাইহিস সালাম একজন নবী, আল্লাহর নবী, তিনি নবী হওয়ার পরেও তার সন্তান ঈমান আনেনি। একদম আপ্রাণ চেষ্টা করেছিলেন মৃত্যু পর্যন্ত, একবারে যখন ডুবে যাচ্ছে তখন পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, কবুল করেনি। তাহলে কি নূহ আলাইহিস সালাম কাঠগড়ায় দাঁড়াবেন বিচার দিন? না, নাউজুবিল্লাহ, পার পেয়ে যাবে। তো অতএব আপনি যদি কিয়ামতের দিনে বাঁচতে চান, আপনার পরিবারকে, আপনার সন্তান সন্ততিকে সলাতের কথা বলুন। সম্মানিত।